বিটা মানসিকের কি গুণ দেখো দিদি, রুটি কি সুন্দর চান্দের মতো গোল গোল আসছে। একজন বেলে দিচ্ছে আর একজন সেঁকতেছে, একটুও পড়তেছেও না। আর আমি বুড়ো দামড়া হয়ে গেছি, তাও এখনও রুটি গোল করতে পারলাম না। এই নিয়ে ঝগড়া শুনতে শুনতে মরলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে আমরা আজকে রেডি হয়ে বসে রয়েছি, গোলপাতা হোটেলে হচ্ছে নাস্তা করব। যশোরের সব জায়গায় প্রায় সময় নাস্তা করি, গোলপাতা হোটেলে কোনো সময় নাস্তা করি নে। আমার খোকা এদিক রেডি হয়ে বসে রয়েছে। গোলপাতা ওই হোটেলটা কনে জানো? জেলা স্কুলের একদম সামনে। তাই স্কুলে যাব, তাড়াহুড়োর ঠেলায় তো রান্দার সময় পাচ্ছি না, ওই জন্য একটু সকাল করে বাইরে এসেছি। বাইরে হয়ে যাইয়ে অমনি নাস্তা করব, নাস্তা করে খোকারে স্কুলে দিয়ে আসবো। খোকা রেডি হয়ে বসে রয়েছে, মাঝে মাঝে ওর একটু দেখাচ্ছি। ও তো খুশির ঠেলায় বাঁচতেছে না। গোলপাতা হোটেলে কওয়ার সাথে ওর তো একদম একদম মানে চোখ বড় বড় হয়ে গেছে, বুঝছাও, একেবারে খুশির ঠেলায়। কারণ অন্যান্য হোটেলে তো আমরা প্রায় সময় খাই, আজকে খাবো গোলপাতা হোটেলে। তা ওরে থুয়ে মাঝে মাঝে খাই, ও তো ঠিক পায় না, তা আজকে কিন্তু ওরে নিয়েই খাবো। যাই হোক, চলে গেলাম আমরা রিক্সা উইটে। আমরা কিন্তু গোপ কবরস্থানের এখানে থাহি, বুঝছাও। তা ওই রিক্সায় যাতে গেলে 30 টাকা রিক্সা ভাড়া নেবে নি। ওই জেলা স্কুলের সামনে এসে নামে, এই যে ওই পাশে জেলা স্কুল আর এই পাশে গোলপাতা হোটেল। আইসা দেখি রুটি তরকারি সব বানায় রেডি এরে থুয়ে দিছে। খোকার বাপ অর্ডার দিল, দেওয়ার সাথে আমি কলাম আমি পরোটা খাবো, এত কষ্ট করে আইসে রুটি খাবো কিসের জন্য, আমি পরোটাই খাবো। পরোটা দিয়ে বাজি দিয়ে আর হচ্ছে ওই যে ছাগলের ঠ্যাং আছে না, ছাগলের ঠ্যাং পায়া যারে কয়, এই যে এই পায়াটা এমন সুন্দর থুয়ে দিছে, তা আমারে দেখলি ভালো ঠেকতেছে। ওর মধ্যে আবার একটু ধনিয়া পাতা দিল, আবার জিজ্ঞেস করতেছে যে জাল পেঁয়াজ কুচনে দেবো? আমি বললাম হ্যাঁ, জাল কুচনে পেঁয়াজ কুচনে সবই দেও, দিয়ে দিল। আবার সাথে একটা লেবুও দিয়ে গেল। সব ওই মুরব্বী চাচা আছে একজন, সে দিয়ে যায়। এই যে লেবুও দিয়েছে, আমি লেবু চিপে তাই পায়ার রস, পায়ার ওই ঝোলের সাথে মিশিয়ে দিছি। লেবু কিন্তু চিপে যদি পায়ার ওই ঝোলের সাথে মিশিয়ে রুটি পরোটা দিয়ে খাওয়া হয়, হেভি টেস্ট লাগে। এ তো আমি আগে জানতাম না। আর ওই যে জাল কুচন দিয়েছে না, ওই জাল কুচনে কিন্তু ওই পরোটার মধ্যে মধ্যে গালের মধ্যে পড়বে, কি ফাইন লাগবে। গোলপাতা হোটেল চেনে না এরম কোনো মানুষ নেই যারা যশোরের স্থানীয়। গোলপাতা হোটেল একদম ফেমাস একটা হোটেল। এই বাজিটা যা মজা হয়েছে না, মিষ্টি লাগতেছে। আমি বাত্তা নচ্ছি কি, ও চাচা বাজির মধ্যে কি চিনি দিছাও নাকি পাহা ফাইফে আসছে গুটে তেলে দিছাও? কচ্ছে ওরে না রে বাপু, আমরা বতি বতি পাইপে কিনি, যে এই পাইপে লাল লাল হয়ে যায়। বাজির মধ্যে কেউ চিনি দেয়? চিনির দাম কত তুমি জানো? বাজি বেচে চিনি দেওয়া যায় না, বাজি বেচলে তাতে পোষায় না। আমি কলাম তা সে যা দিছাও বাজি তো মিষ্টি লাগতেছে। কচ্ছে আমাকে ফাইফে সব পাহা পাহা ডাসা ডাসা। তা আমি কচ্ছি তা মজাই লাগতেছে কিন্তু। এইবার খোকার বাপও খালো, আমিও খালাম, খোকাও খালো। খাওয়া দাওয়ার পরে আমরা এই স্কুলের মধ্যে থুইয়ে চলে আসলো। এই যে গোলপাতা, এই যে হোটেলটা, এই হোটেলটা কিন্তু একদম ওই যে তোমার বেসপাড়ায় যাতি হয় না, জেলা স্কুলের সামনে যে একটা মোড় আছে, ওহনি সামনের পরে একদম। এরা দুপুরের আইটেম বেচে, আবার সকালের আইটেম বেচে। সকালে শুধু নাস্তা বেচে, রুটি আর হচ্ছে বাজি আর পরাটা আর পায়া, এইসব বেচে। আর দুপুরে ভাত তরকারি কত কিছু বেচে। আমি দুপুরে কোনো দিন খাইনি, তা একদিন খাইয়ে দেখাবানি, বুঝছাও। তা যারা গোলপাতা হোটেলে খাইছাও যশোরের মধ্যে, তারা কইও আমারে তোমাকে কাছে কিরাম লাগে। আমার কাছে কিন্তু ফাইন লাগে। এই যে নিহারি পায়া সব কিছু ফাইন লাগে।